দর্শক দেখতে পাচ্ছেন keraniganj এ রূপালী ব্যাংকের ডাকাতের ঘটনাকে কেন্দ্র করে সেখানে সেনাবাহিনীরা ঘিরে রেখেছেন এবং তারা উৎসুক জনতাকে কন্ট্রোল করছেন। দর্শক দেখতে পাচ্ছেন পিছন দিক থেকে গাড়ি আসছে, এই গাড়িতেই ডাকাতদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে আমরা যতটুকু জানতে পারছি। দেখতে পাচ্ছেন এই যে পুলিশের গাড়িতে, এই গাড়িতেই ডাকাতদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। গাড়িতে কালো গ্লাসের কারণে আমরা ডাকাতদেরকে অবশ্য দেখতে পাচ্ছি না, তবে আমরা যতটুকু জানতে পারছি এই গাড়িতেই এসে ডাকাত দলকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি র্যাবের কিছু কর্মকর্তাকে। চলুন আমরা র্যাবের কর্মকর্তা থেকে এই ঘটনাটি শুনে আসি।
ওরা কিভাবে রেখেছে, ভিতরে কিভাবে রেখেছে ওদের?
ওরা তিনটা দেশীয় পিস্তল নিয়ে ওরা ভিতরে ঢুকেছিল। ওরা পরবর্তীতে ব্যাংকের অফিসারদের জিম্মি করে একটা ব্যাংক ডাকাতির প্ল্যান করে। আপনারা জানেন, আমরা সকাল দুপুর থেকে এটা নিয়ে কাজ করছি। তো পরবর্তীতে ঢাকা জেলার এসপি সাহেব এবং আমরা এবং সেনাবাহিনী আমরা যৌথভাবে আলোচনার মাধ্যমে এই জিম্মি অবস্থার অবসান ঘটাই। তারা আমাদের কাছে সারেন্ডার আত্মসমর্পণ করে, তিনটি দেশীয় অস্ত্র তারা আত্মসমর্পণ করে আমাদের কাছে হ্যান্ড ওভার করে এবং তারা তিনজন ডাকাত আত্মসমর্পণ করে আমাদের গাড়িতে উঠে। আমরা 21 থেকে 20 থেকে 30 ব্যাংক না, কোনো ক্যাজুয়ালিটি হয়নি, কোনো ক্যাজুয়ালিটি হয়নি। আমাদের নেগোসিয়েশনে তারা সাড়া দিয়েছে, তারা আমাদের নেগোসিয়েশনের ফলে এই নাটকের অবসান ঘটেছে।
আচ্ছা, ওরা কয়জন এসেছিল ডাকাতরা?
ওরা তিনজন ভিতরে ছিল এবং বাইরে ওদের আরো লোক ছিল।
আচ্ছা, ওরা কি ভেঙে ভাঙতে পেরেছে?
কোনো ক্যাজুয়ালিটি হয়নি। না, বল ভাঙতে পারেনি, যতদূর জানি ওরা বল ভাঙতে পারেনি।
ভিতর থেকে কোনো টাকা পয়সা
এটা আমরা এখনো সঠিক তথ্য পাইনি। এটা ব্যাংক কর্তৃপক্ষ বলতে পারবে। টাইমটা আমরা ঠিক এক্সাক্ট বলতে পারবো না। এটা আপাতত এটা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়া দিন আপাতত।